আকাশবাণী আগরতলা কক্টমা পরিব বর্মা। তিনি ক কক্টমা বুবাগ্রকা মন্ত্রী বক্রগ তিনি ক্যাবাডি একটা নগর খক সাই সারা ব্রীজি রেজা খবা রং টামবেক্রেবটে হামক্রাইবুটানু চেগী হলংথংকাই রে মন্ত্রী অক্র প্রফেসার ডাকার মানিক শাহা সাকা ককথুম টংেবন সামুগ নাঙ্গি মালমাতা রীাই রকি এলম বংরমানী লগে লগে মালমাতা এরিমা বান রাও ভেটেডি রংনকট নংমান বারজায়াজা ফাইকা। খা হাসতেও ব বড়মনি বিসংতী ব সংান শাল পালাই জাগায় তাবু কক তুমা শুক্রবই মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি গুজরাট নখা, সাল নই বেরাইমাও থাকা মন্ত্রী বক্রগ তিনি ক্যাপাডি একটা নগর কক সাই সারা ব্রীজি রাজা রং তংক্রেবতাই হামক্রাইবতংংা জেগেই হলংথংকায় রিউানে মন্ত্রী বক্রগ একটা নগর ও পান্ডা কসও ই বাসনব জেগী রেখা মন্ত্রী বক্রক নরেন্দ্র মদী খা সরদার বল্লভ ভাই পেটেল আচাইমা নি সালো বসং থানজা সাল পালাইমা পান্ডা ও মানজাকায় কেন্দ্র নি সয় শিলাম তৈ তংেপ মন্ত্রী আকশু ডিতেন্দ্র সিং সাকা শালচি সালকা আমচাইনি জৈব হামক্রায় ভারত রংং হামসামানী কায়শাক কাহাম দিল্লী কতাল সিএসআইআরএনই আই এস টি মানজাকায় রকনোতোয়ী সংসাজাক হজাকম পান্ডাম ককনো সাকাবো মজাং সিং সাকা সৈলাম রগজাক জুদা জুদা সাকতারমু সালচি সালকা আমচাই হামক্রায় সামমান থক্রানই টংসকাই রংং হামসারন নামমানী বার্জা ইয়গো কুরসা টাইকায় সিএসআইআরএনই আইএসটি নি খা লংপু হুকবার সৈশিলাম কেন্দ্র মামিট বা হাইমতম খুমে হুকবার ক্লাইমানো তৈয়ী ফ্রমটে হজাক ম সামগোতং সংসাজাকায় মন্ত্রীক্রা প্রফেসর ডাক্তার মানিক শাহাসাখা কক থুম থম টংেবন সামুগ ফাঙ্গি মালমাতা রীাই রকি এলএম বঙ্গ্রানগে লগি মালমাতা এরিমা ব্র ও ভেটেরিনারনক কটর নংমান বারজায়াসা গীফাইগা তিনি আর কে নগর কতনি ফিল চিসা টিসা সংসামো সালনোরুগী সংসাজাক মান্ডাম কক নশাকা মন্ত্রিয়ক্রা রংনক কটর ফেকালটি ইঙ্গী সামুং তঙ্গী তং রকনো তেই বামুমান থগ্রানানী সেবরুয়ী মাননা তৈ তাই মালমাতা রে রকনো রংং তৈ চুক চাক খাইনি নাহার মুন তৈয়ী সামুং তং নামাই নই সাকা মন্ত্রীক্র মন্ত্রীক্র সাকা কামি রংং হামচারুমা বো মালমাতা খুরুপুই কটর বার্জা তঙ্গ মালমাতা রামানানু খনি আজিমানী হাস্তে রংং হামসারমাবো কায়সা কাহামে বসাখা হাস্তেব দূত্রাবো মালমাতা হামক্রাইফুম জুদার জুদারামুসারৈ দন্ত্রীক্রা সাকা ও বিশি নি বাজেট কাইবা কতাল মিনি মোবাইল ভেটে ইউনিট চলক ককচং মূল নাহার জাকা তে আবু নিবা কক বৃ রেজা বীরি রাসায় রং চংজাকা ও মানজাকা মালমাতা হামক্রাই মন্ত্রী সুদাং সুদাস এমএলএ রতন চক্রবর্তী সালতং ত্রিপুরা জেলা পরিষদ মানজাকক্রা বিশ্বজিৎ সিল আকর্ষণ পান্ডাবু মন্ত্রীক্রা রংনকটন একাডেমিক বিল্ডিং এক্সটেনশন সামু রংনকটন ল্যাবরেটরি কতাল ক্লাইমানৈরিমানী শবির চেঙ্গি রেখা হদা রং চেতন বাই চাইল্ড হেল্পলাইন থাংনাই তাল দক ডকাই হরো কায়নী বা উমরকা সুগিয়া কাইমা মথাকনানি সামুং তাই মানখা। চাইল্ড নি নিয়ে বাই ছয়ও হাংরনি বেবা কামী উমর কাসুগিয়া কাইমা কেবেঙ্গী আওয়াই আওয়াইজাগইনও তঙ্গো চাইল্ড হেল্পলাইন নি প্রটেকশন অফিসার সঙ্গীতা দেবনা তিনি আকাশবানী হাঙ্কর ক কক্টমা থাই আশিস চক্রবর্তীনও অক্টমা নোখা বসাকা হদানী জতনি চুবাচুবাই উমর কাশুগী কাইমা মান নাই। মধ্যে বেশিরভাগ বাল্যবিবাহ যে মেয়েগুলার বয়স চোদ্দ থেকে ষোলো বছর বয়সের মধ্যেই বেশিরভাগ তাদের বয়স কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ছেলেরাও আছে যাদের বয়স ষোলো আঠারো উনিশ রকম একটা বয়সের মধ্যেই তারা বাল্যবিবাহের মধ্যে পড়ে যায় তো আমরা এই সচেতনতার জন্য বাল্যবিবাহ অবরোধ করার ক্ষেত্রে প্রতিদিন আমরা বিভিন্ন জায়গাতে স্কুল লেভেলে হোক গ্রাম পঞ্চায়েত লেভেলে হোক বিসি লেভেলে হোক আমরা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি आकाशवाणी आगरतला केन्द्र अकक तुमा खाई तोंबयु आकाशवानी की तुमा आपडेट मान बगइन खाइ डब्लीउ डब्लीवू डब्लीउ डट न्यूज ए आई आर डट कम निूज ऑन एआईआर डट एप ते टूटार बेसबुक प्लेटफॉर्मों एआईर निूज एलार्सो यूट्यूबी निूज ऑन ए आई आर ऑफिशियल अब नारीब आकाशवाणी आगरतला केन्द्र की तुमा अपडेट माना टूटार एवे एक्स हेंडलों आकाशवाणी निूस आगरतला फेसबुकओ एआईआर निूज आगरतला ते यूटूब आकाशवाणी निूज आगरतला ई रंग খা হাস্তেও বড়মনি বিসংতই বসং থানা সাল পালাইজাকায় হামকরায় গল্পং শিখলাতই থাই খু চেতনবাই খাফংং দান্ নি স্বামী বিবেকানন্দ থসং থানা সালন রুগী সুমাইতংা পান্ডা সংসাদ আরো মানজাকায় সিখলাতে থ মন্ত্রী তিংকরাই স্বামী বিবেবেকানন্দ থংখলা নি সিমই খাফ রান ফর ইউনি চেনজাকায় আবো উমাকান্ত একাডেমি তংখলাও থাঙ্গি পায় বসং থানজা সালন রুগী খেলা দিবর হাস্তেব পুলসনি পান্ডা কটর সংসাদ এডি নগর মনোরঞ্জন দেব বর্মা মেমোরিয়াল স্টেডিয়াম স্টেডিয়ামচা থানচা রুগী পুলিশ জুদা জুদা ইউনিট কুসকাওয়া নাই নভেম্বর চিবা চিদক সালমারী বেরাইকি নাইকং চেতনবাই বিলনি ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর রংলকটর ইউনিটি প্রমো ফেস সংসার জবন রুগী তিনি বিলুনিয়া সার্কিট হাউস বেরাইকি মন্ত্রী সুশান্ত চৌধুরী চেতনবাই জুগা জুগালিমুং পান্ডা কস্যা সংসার জাকা পান্ডা মোচাং চৌধুরী শাকা হাস্তে জাতি জনজাতি বেবাগেরেমনি লুকরক হুকুমু মুকুমু নো ফুয়ারানে ব্যাইখিল হামক্রাইনিং তৈ থানজাতে হামসাজাক ত্রিপুরা সংসায়ী সানানা নাহারৈন অশাকারমু নাহার নখ নখা অ ফেস্ট তং হুকুমু পান্ডা চামু স্থল ফেসন শন খবী জুদা জুদা থম সেলফি পয়েন তৈ ফুকমুং মন্ডপ তিনি পান্ডাব মানজাকা সালগ্রা জিল্লা পরিষদ আজুকাং অকরা দীপক দত্ত এমএলএ প্রমুখ উদ্রীং সপনারীং আকসং। হাকতর তিনি ইন্ডিয়ান আইসিপিআর আমসায় হায়ু বেরেম ইনটিগ্রেটেড লেন্ডপোর্টনি চেতন বাই ফিল্ড অফ ফিট ইন্ডিয়া ফ্রীদমস রান সংসার জা ফুঙ্গ সনামুরানী লেন্ডপোর্ট বসকমি চেজাকা খাসিক মূ বানা মানু কামানো চেখা শ্রীমন্তপুর আইসিপি ইনচার্জ প্রদীপ শাহা বিএসএফ চার্জি সাথে সারা বা বম্বর বেটে যদ কাস্টমস আইসিপি নি নি আদং খবুইতে কুবুনি রক অ সামু মান জাখা। আগরতলা এম বি বি বিরখংখলা আদং রক চেতনবাই তিনি আগরতলা উমাকান্ত একাডেমি বাংলা মিডিয়াম রংনগ সংসাজাকা বীরখুং শেপ ক্যারিয়ার গাইডেন্স প্রোগ্রাম পান্ডাবু মানজাকা আগরতলা বিখং তফং কৃষণ মোহন নেহরা রংনক ফং বক্রগ দুলাল দেবনাথ ইয়াকশু ফ্রাই বক্রক প্রভাল বমিক নকবই টেকুগু ফ্রায় রক খবই স্রাই রক কেন্দ্রনি বীরখুং শেপ মন্ত্রী রাম মোহন নাইডু চেতনবাই হাকতর গনগী নি রংনগ স্রায় রক বেই অমতই ক্যারিার গাইডেন্স প্রোগ্রাম চল বিরল খাইজাক মানি পান্ডাও ককনার খা আগরতলা বীরখুং তংফং কৃষণ মোহন নেহরা বীরখুং জুদা জুদা নাংকুকমা বাবাইন তৈ সৃঙ্গাই রকন সাইমান রেখা বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রংন কতনি সৃঙ্গাই রকনি চেতন বাই তিনি কতাল সৃঙ্গাই রকন লামসকমানী পান্ডা নৈ সাই নৈজিবা সংজা জাখা পান্ডানু চ্যাগি রেখা তং্রু মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি রংনক কটরনি নখলও থে রিমা তৈ সাক শিবির সংসার জা শিবিরক খরক স্নি থেখা তিনি পান্ডা মানজাকা সালগ্রা জেলা পরিষদ আজুকাং আগরা দীপক দত্ত এমএলএ মজুমদার আগিনি কেন্দ্রী মন্ত্রী প্রতীমা ভূমিকনক হবই তৈ রক আগরতলা বুজং কুচুকুক মাধ্যমিক রঙনগ তিনি থৈ রিমা শিবির সংসার শিবির খরক ও খরক বা চুঙ্গই থৈ রেখা তাবুক নবর্তিবানী ক ক ক ক ক ক ক ক ক ককটমা খা নখা কীচাসু মাকজাক টংগানু ফো সিয়ারী ক্লাইয়ী মানো খা সালী সাকানী তুংমারি তংগান থামচি তাম ডিগ্রি সেলসিয়াস তে খামী তী টিমানো নেজিবা ডিগ্রী সেলশিয়াস গানাগি তিনি সালনি সাকানী তুংমারী টংমানী থামচি থাম দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তে খামী তুংমারি তংমান নেজিবা ডিগ্রি সেলসিয়াস কক্রগ বাই ককটমা বাইক ককটমা বুবাগ্রগ তেই বাই সাপীরু মন্ত্রী বক্রক তিনি কাবাডিয়া এপ্তা নগরক কক সাই সারা ব্রেজি রেজা কবা রং তানবেক্রেবটে হামক্রাই বুতংন চেগী হলংথংকাইয়ী রুয় মন্ত্রী অক্র প্রফেসর ডাক্তার মানিক শাহাসাখা কক থুম থংেবনো সামুগ ফাঙ্গী মালমাতা রুাই রকনি এলেম বাররমানী লগে লগি মালমাতা এরিমা বান রুন বেটেরি রংনকটর নামমানী বার্জায়াজাগী ফাইকা খাস্তেও বরমনি বিসংতী বসং শাল সাল পালাইজাকায় কক গৰম বাইক কক তমা পৰিমং তাবুক নিবাগৈ অৰন বাইখা উলনিকক তমা আৱাই এঙ্গানে খনা ফুং দামছনিতামৈ শতি ব্ৰৈ জীৱ